হরে কৃষ্ণ। সমস্ত দেবদেবী পুজো করার পূর্বে গণেশের কিন্তু পুজো হয়ে থাকে এবং এই গণেশ হচ্ছে অষ্টসিদ্ধিদাতা। তাই সেই গণেশ যেদিনে আবির্ভূত হয়েছিলেন বা জন্মগ্রহণ করেছিলেন সেই দিনটি হচ্ছে গণেশ চতুর্থীর দিন। তাই আজকের এ পর্বে আমরা জানবো এই গণেশ চতুর্থী কবে পড়েছে এবছরে এবং এই গণেশ চতুর্থীর যে পূজা করতে হবে তা মূলত পুজোর সঠিক সময় কি, কিভাবে পুজো করবেন এবং এই দিনে তিনটি কার্য ছাড়া এই পুজো অসম্পূর্ণ। বাড়িতে যদি পুজো করতে নাও পারেন তবে অবশ্যই এই একটি কার্য করবেন, এর ফলে গণেশের বিশেষ কৃপা লাভ হবে, জীবনের অমঙ্গল দূরীভূত হবে। সকল কিছু মিলিয়ে খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই গণেশ চতুর্থীর বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী গণেশ দেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই যে গণেশ বলা হয়েছে ভাদ্র মাসের, তারপরে ভাদ্র মাসের সেই শুক্লপক্ষের চতুর্থী তিথিতে স্বয়ং গণেশ কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন। মূলত গণেশের জন্মদিন কিন্তু ভিন্ন। তাহলে কথা হচ্ছে কেন গণেশ এই ভাদ্র মাসের চতুর্থী তিথিতে তার জন্মতিথি মানা হয়? গণেশ এর আগে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু মূলত গণেশের যে একটা কাহিনী রয়েছে যে আমরা ব্রত কথায় জানবো, তারপরেও এই গণেশ জন্মাবার পরে আমরা তো জানি সেই কথা যে মা পার্বতী তাকে সেই দ্বাররক্ষী হিসেবে বসিয়ে রেখেছিল যে গণেশ, আমি পুত্র স্নান করতে যাচ্ছি, তুমি দ্বার মানে দ্বারপাল হয়ে আমাকে রক্ষা করবে, যদি কেউ প্রবেশ করতে চায় তাকে প্রবেশ করতে দিবে না আমার অনুমতি ছাড়া। তো এই গণেশ বুঝতে পারেনি শিব হচ্ছে তার পিতা। তো ঠিক আছে, মা পার্বতী স্নান করতে গিয়েছে, শিব এসে প্রবেশ করতে চাইলো, সেখানে বারবার বলতে লাগলো, প্রথমে বাচ্চা স্নেহ করে বোঝালো, কিন্তু গণেশ কিছুতেই রাজি হচ্ছে না যে মায়ের যতক্ষণ পর্যন্ত অনুমতি না হবে ততক্ষণ পর্যন্ত তুমি প্রবেশ করতে পারবে না। তখন শিব রেগে গিয়ে এই গণেশের মস্তক ছেদন করেছিল। এরপরে পার্বতী এসে যখন সেই মানে এভাবে দেখতে লাগলো ধর থেকে মস্তক আলাদা, দেখে তো প্রচন্ড রেগে গেল, তিনি ভয়ঙ্করী মূর্তি ধারণ করলো। পৃথিবী তখন ধ্বংস হয়ে যেত যদি পার্বতীকে শান্ত করা না হতো। তখন শিব পার্বতীর স্তুতি করে তাকে শান্ত করলো এবং সেই গণেশের প্রাণ রক্ষা করার জন্য তিনি হাতির মাথা কিন্তু তার সেই মাথায় জুড়ে দিয়েছিল এবং এভাবে করে প্রাণ দান করেছিল। মূলত যেদিনে এই কাহিনীটি ঘটেছিল সেই দিনটি ছিল পবিত্র ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি এবং ওই দিনকে বলা হয় গণেশের জন্মদিন। তাই ভক্তরা, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তবৃন্দ ভারতবর্ষে, তারা বিশেষ করে কিন্তু এই গণেশের পুজো করে, গণেশের সেই ধ্যান করে পুজো করে এবং তার উদ্দেশ্যে বলা হয়েছে গণেশ হচ্ছে সিদ্ধিদাতা। এবং সমস্ত দেবদেবীর পূর্বে কেন এই গণেশ পুজো করা হয়ে থাকে? মূলত যখন সেই মহাদেব গণেশকে পুনর্জীবন দান করেছিল, মহাদেব কিন্তু পারে, তিনি হচ্ছে মৃত্যুঞ্জয়। মহাদেবের এই জন্য একটা নাম মৃত্যুঞ্জয়, কেন? তিনি মৃত ব্যক্তিকে পর্যন্ত আবার পুনর্জীবিত করতে পারে। এই জন্য মহাদেব এতটা মহিমান্বিত। সমস্ত দেবতাদের মৃত্যু হলেও মহাদেবের কিন্তু মৃত্যু হয় না। তাই তিনি পুনর্জীবন দান করে সেই মহাদেব বর দিয়েছিল মূলত গণেশকে, যে গণেশ, আজ থেকে তোমাকে আমি বর দিচ্ছি, জগতে যত দেবদেবীর পুজো হবে, এমনকি ভগবান বিষ্ণুর পুজো করার পূর্বে তোমার কিন্তু পুজো করা হবে, সর্বপ্রথমে হবে গণেশ পুজো। এবং গণেশ পুজো না করে যদি কোনো পুজো করা হয়, সেই পুজো কিন্তু একেবারে নির্বিঘ্নে সম্পূর্ণ হবে না। এজন্য সর্বপ্রথমে এটি সমস্ত শাস্ত্রে এই যে পূজা বিধি, আপনারা মানে শাস্ত্র গ্রন্থ পড়তে যাবেন পূজার বিধি, তখন পাওয়া যায় সবসময় গণেশ পুজো আগে করতে হয়। এখন একটা প্রশ্ন এখানে যে তাহলে আমরা বাড়িতে এই যে রাধা কৃষ্ণের পুজো করি, বাড়িতে যে লক্ষ্মীনারায়ণের পুজো করি, তখন তো গণেশ পুজো করা হয় না, অনেকে করে না, বেশিরভাগ ভক্তরাই। সেক্ষেত্রে কেন গণেশ পুজো করা হয় না? দেখেন, ভগবানের নিত্য পুজোর কথাটা ভিন্ন। নিত্য পুজো মানে হচ্ছে ওটা কিন্তু শুভ কর্ম নয়, ওটা হচ্ছে আমাদের জীবনের সঙ্গে জড়িত, ওটা পরম মাঙ্গলিক কার্য, ওটা শুধুমাত্র শুভ নয়, ওটা হচ্ছে পরম কার্য। এবং প্রতিদিন ব্যক্তি যত অসুস্থ হোক, যত যাই হোক না কেন, প্রতিদিন উচিত একটা সময় ভগবানের সাধনা করার জন্য রাখা উচিত এবং ভগবানের সেবা করা। তাই প্রতিদিন যে নিত্য পুজো, ঠাকুর পুজো, তখন যদি গণেশ পুজো নাও করতে পারেন তবে এটি দোষণীয় নয়। এবং যদি কারো গুরুদেব না থাকে, হয়তোবা কেউ দীক্ষিত নয়, তখন কি করবে? শাস্ত্রে এমনও বর্ণনা করা আছে, শাস্ত্রে বলা আছে দীক্ষিত না হয়ে কখনো সেবা পুজো করতে নেই। কিন্তু তারপরেও যদি কেউ করতে চায় কিন্তু অদীক্ষিত, তবে সেক্ষেত্রে বলা হয়েছে গণেশ দেবতাকে গুরু জ্ঞানে মনে মনে গণেশ দেবতাকে গুরু মানে স্মরণ করে তার চরণে সমর্পিত হয়ে, আপনি আমার গুরুদেব, আমার এই পুজো আপনি গ্রহণ করুন, এভাবে করে গণেশের পুজো করে তারপরেও যদি কেউ সেই পুজো করে তবেও কিন্তু সেই গণেশ দেবতার কৃপায় তার পুজো অবশ্যই হবে। এবং যদি গণেশ পুজো নাও করে কিন্তু গুরুদেবের পুজো করে, এই গুরুদেব হচ্ছে গণেশ থেকে অভিন্ন, তাই আদি গুরু হচ্ছে কিন্তু গণেশ, তাই এভাবে করেও কিন্তু পুজো করতে পারবে। এবং এই গণেশ কিন্তু আমরা অনেকেই বিষয়টা জানি না, গণেশ হচ্ছে মূলত ভগবান বিষ্ণুর অবতার। এটা একটা অদ্ভুত তত্ত্ব। তাই <clears throat> আপনারা বিশেষ করে ভারতবর্ষে এই যে চার ধরনের উপাসক রয়েছে, শৈব, শাক্ত, গাণপত্য এবং বৈষ্ণব, এদের মধ্যে এই যে গাণপত্য হচ্ছে কিন্তু গণেশের ভক্ত যারা, তাদেরকে বলা হয় গাণপত্য। এবং লক্ষ লক্ষ ভক্ত দ্বারা এই গণেশের পুজো করে, সাধনা করে থাকে। এর ফলে শুধুমাত্র যে বিঘ্ন বিনাশ হয় এরকমটা নয়, গণেশ হচ্ছে কিন্তু অষ্টসিদ্ধিদাতা। এই যে মুনি ঋষিরা তারা সিদ্ধি লাভ করার জন্য যুগ যুগান্তর হাজার হাজার বছর তপস্যা করে, কিন্তু এই সিদ্ধি যিনি প্রদান করে তিনি হচ্ছে কিন্তু গণেশ দেবতা। 8 প্রকার সিদ্ধি আছে, অনিমা, লঘিমা, ঈশিতা, বসিতা, যে ধর্মেরই হোক না কেন ব্যক্তি এই যে সিদ্ধি যদি প্রাপ্ত করে তবে জগৎ তার বশীভূত থাকে। এই সিদ্ধি যেমন এক ধরনের সিদ্ধি হচ্ছে ব্যক্তি তুলার মতো হালকা হয়ে যেতে পারবে, আকাশে উড়ে বেড়াতে পারবে। আর এক ধরনের সিদ্ধি হচ্ছে ব্যক্তি নিমেষের মধ্যে অদৃশ্য হয়ে যেতে পারবে। আর এক ধরনের সিদ্ধি হচ্ছে মনের ইচ্ছা অনুযায়ী যে কোনো জায়গায় যেতে পারবে। এরকম করে 8 প্রকার বিশেষ সিদ্ধি রয়েছে। যারা এই সিদ্ধি লাভ করে তারা ইচ্ছা করলে এখান থেকে ব্রহ্মলোকে যেতে পারবে, ব্রহ্মলোক থেকে বৈকুণ্ঠে যেতে পারবে। এর জন্য এই অষ্টসিদ্ধি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকের বিভিন্ন বাসনা থাকে যে আমি এই সিদ্ধি লাভ করবো, এজন্য তপস্যা করে, কিন্তু ভগবান যাকে সেই সিদ্ধিদাতা করে রেখেছেন তিনি হচ্ছে গণেশ দেবতা, এবং এই সিদ্ধি কিন্তু সেই গণেশ দিয়ে থাকে, তাই হচ্ছে সিদ্ধিদাতা গণেশ বলা হয়। এবং বাড়িতে দেখবেন প্রতিটা প্রায় সনাতন ধর্মাবলম্বীদের বাড়িতে অথবা ব্যবসায়িক দোকানে, আমাদের বাংলাদেশে খুবই কম দেখা যায়, কিন্তু ভারতবর্ষে এটি বেশি দেখা যায় যে গণেশ মূর্তি স্থাপন করা হয়। কেন? কেননা এই গণেশ মূর্তি হচ্ছে কিন্তু শুভ এবং মাঙ্গলিক। বাড়িতে একটা গণেশ মূর্তি থাকা এবং যাত্রাকালে সেই গণেশ মূর্তি দর্শন করে প্রণাম করে যাত্রা করা, এতেও বলা হয়েছে গণেশের কৃপায় সেই যাত্রায় কোনো বিঘ্ন আসে না, সেই বিঘ্ন পর্যন্ত দূরীভূত হয়। এবং এই যে ঘট স্থাপন করতে গেলে, পুজো করতে গেলে স্বস্তিকা চিহ্ন অঙ্কন করা হয়। এই স্বস্তিকা চিহ্ন হচ্ছে মূলত সেই গণেশ দেবতার প্রতীক স্বস্তিক। এবং এই স্বস্তি হচ্ছে মঙ্গলের মঙ্গলময় খুবই খুবই সুন্দর শুভ একটি চিহ্ন। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে ঘটে স্থাপন করতে গেলে বা যে কোনো সময়ে এই স্বস্তিকা চিহ্ন লাল রং দিয়ে অঙ্কন করাকে অত্যন্ত মঙ্গলময় বলা হয়েছে। শুধু তাই নয়, বাড়িতে যে কোনো শুভ দিনে এই যে চৌকাঠের উপরে যদি কেউ অথবা ঘরের যেখান থেকে প্রবেশ করে দরজার উপরে লাল রং দিয়ে অথবা সেই লাল সিঁদুর দিয়ে স্বস্তিকা চিহ্ন যদি অঙ্কন করে, এর ফলেও কিন্তু সেই সংসারের বাস্তুদোষ পর্যন্ত দূরীভূত হয়। এই স্বস্তিকা চিহ্ন কেন অঙ্কন করা হয়, এর একটা বিশেষ মাহাত্ম্য বা ব্যাখ্যা শাস্ত্রে দেওয়া হয়েছে। যেমন এই স্বস্তিকা চিহ্নের আমরা দেখতে পাই চারপাশে চারটা পায়ের মতো। এই চার পাকে বলা হয়েছে চার যুগ এবং চার দিক, আবার সেই চার আশ্রমের প্রতীক। শুধু তাই নয়, আরো বলা হয়েছে এই যে চারটা বিন্দু দেওয়া হয়, ফোঁটা ফোঁটা করে এভাবে চারপাশে চারটা বিন্দু দেওয়া হয়। এই চার বিন্দু হচ্ছে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের প্রতীক। এবং মাঝখানের যে জায়গাটুকু সেটিকে বলা হয়েছে ব্রহ্মা বা সৃষ্টির প্রতীক, সৃষ্টির কেন্দ্র বলা হয়েছে সেই মাঝখানের অংশটুকুকে। তাই এই স্বস্তিকা চিহ্ন মূলত সনাতন ধর্মের একটা গুরুত্বপূর্ণ তথ্য বা ব্যাখ্যা কিন্তু বহন করে চলেছে। এবং শুধু তাই নয়, এটি হচ্ছে গণেশের প্রতীক, খুবই সৌভাগ্যের এবং শুভ একটি চিহ্ন। যদি কেউ স্বস্তিক চিহ্ন, আমরা অনেক সময় ট্যাটু করি, কিন্তু ট্যাটু করা ভালো নয়, এটি আমিও বলবো, তারপরে অনেকে করে থাকে। সেক্ষেত্রে আপনি ট্যাটু স্বস্তিকা চিহ্ন শরীরে, বিশেষ করে পুরুষ হলে ডান হাতে স্বস্তিকা চিহ্ন ডান বাহুতে ধারণ করতে পারেন, মেয়েরা বাম বাহুতে ধারণ করতে পারেন। এটিও কিন্তু খুবই শুভ এবং ভালো বলা হয়েছে। এভাবে করে আপনারা এই স্বস্তিকা চিহ্ন ধারণ করতে পারেন। এবং গণেশের পুজো করলে শুধুমাত্র তিনি সিদ্ধিদাতা নয়, গণেশ হচ্ছে কিন্তু বিঘ্ন বিনাশক, সকল বিঘ্ন দূর হয়ে যায়, বিনাশ হয় কিন্তু। তাই গণেশের ভক্ত এজন্য মূলত এই যে যাত্রাকালে সেই গণেশ মূর্তি দর্শন করলে তার যাত্রায় কোনো অশুভ হয় না। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি যে এই গণেশ পুজো কিভাবে করতে হয়। বাড়িতে তো অনেকে গণেশ মূর্তি স্থাপন করে পুজো করবে, যদি সেভাবে পুজোর নিয়মাবলী না জানেন তবে কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আপনি এই বিষয়টা শ্রবণ করুন, তাহলে আশা করি বুঝতে পারবেন নিজেই কিভাবে বাড়িতে পুজো করতে হয়। এবং ঠাকুর পুজো যত নিজের হাতে করবে তত মঙ্গল। ব্রাহ্মণ দিয়ে পুজো করালেও মঙ্গল হয়, তবে নিজের হাতে পুজো করলে একটুকু ভুল ত্রুটি হলেও এটি মঙ্গলময়। কেন? নিজের ভক্তি নিজের ভালোবাসা দিয়ে পুজো করতে হয়। কোন ব্রাহ্মণে পুজো করবে, তাকে দক্ষিণা দেব, সেই দক্ষিণার মাধ্যমে পুজো করবে, হ্যাঁ এটা অবশ্যই মঙ্গলময়, কিন্তু নিজের হাতে পুজো করা আরো মঙ্গলময়। তো এভাবে করে আপনারা প্রথমত হচ্ছে এই দিনে অবশ্যই গণেশ মূর্তি বাড়িতে নিয়ে আসবেন, গণেশের যে কোনো একটা মূর্তি আনবেন। তবে যদি গণেশ মূর্তি না আনতে পারেন সেক্ষেত্রে হচ্ছে চিত্রপটে পুজো করা, এটি করতে পারেন। মূর্তিতে পুজো করতে গেলে অনেক সময় ভুল ত্রুটি হলে কিন্তু অপরাধ হয়, আর চিত্রপটে পুজো করা এতটা অপরাধ নয় কিন্তু। এজন্য ভগবানের বিগ্রহের সেবা করার থেকে চিত্রপটের সেবা করা কিন্তু সহজ। তো যাই হোক, এভাবে করে মূর্তি এনে সে আগের দিনে মূর্তি আনবেন। আমরা জেনে নিচ্ছি কোন সময় এই গণেশ চতুর্থী পড়েছে এবছর 2025 সালে এবং শুভ যোগ কোনটি পুজোর সময়। তবে প্রথমে পুজোর নিয়মটা জেনে নিচ্ছি। আপনারা এই গণেশ চতুর্থীর আগের দিনে গণেশ মূর্তি বাড়িতে নিয়ে আসবেন এবং গণেশ মূর্তি এনে তারপরে পুজোর দিনে আপনারা সেই গণেশ মূর্তি স্থাপন করবেন একটা ভালো চৌক মানে সে আসনের উপরে। সেখানে নিচে আপনারা পদ্ম, অষ্টদল পদ্ম অঙ্কন করবেন। 8 পাতার একটা পদ্ম ফুল 5 রং দিয়ে আপনারা অঙ্কন করবেন। এবারে তার উপরে ধান দূর্বা দিয়ে সেই গণেশের মূর্তি স্থাপন করবেন। মূর্তি স্থাপন করার পরে তার সামনে একটা ঘট রাখবেন, ঘটে সেই স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। তার উপরে হচ্ছে পঞ্চ পল্লব দিতে হয়, সেই সঙ্গে দূর্বা রাখতে হয়, ফুল এবং জল ভর্তি করে রাখবেন। তারপরে একটা আমলকি দিবেন। এভাবে করে সেই ঘটের গলায় একছড়া মালা দিবেন, না হলে লাল সুতা দিয়ে মালা করে সেই ঘটের গলায় পরিয়ে দিবেন। এরপরে হচ্ছে সেই ঘটের উপরে ছোট্ট একটা কাপড় দিবেন, নতুন কাপড়, এবং গণেশের কাঁধেও একটা উত্তরীয় বস্ত্র প্রদান করবেন। তাকেও যদি কাপড় না থাকে সেইভাবে কাপড় দান করবেন অবশ্যই এই দিনে। এভাবে করে আপনারা গণেশ দেবতাকে আহ্বান করবেন। আমি সংক্ষেপে কিভাবে পুজো করবেন তা বলে দিচ্ছি। যদিও সেইভাবে মন্ত্রতন্ত্র নিয়ে পুজো করতে চাইলে আপনি অবশ্যই এই দিনে বই দেখে ভালোভাবে পুজো করতে পারেন। তবে যদি মন্ত্রতন্ত্র না জানেন, এভাবে করে গণেশ দেবতাকে আহ্বান করে পঞ্চ উপচারে পূজা করবেন। যদি গণেশের মূর্তি না থাকে শুধুমাত্র চিত্রপটেও এই 5 উপাচার দিয়ে পুজো করতে পারেন। কি কি? ধূপকাঠি, প্রদীপ, তারপরে হচ্ছে জল শঙ্খ, তারপরে রুমাল এবং শেষে হচ্ছে নৈবেদ্য, অথবা এরপরে শেষে হচ্ছে আপনি সুগন্ধি দিয়ে এভাবে করে পুজো করবেন। প্রথমে ধূপকাঠি চরণে 4 বার, নাভিতে 2 বার, মুখমণ্ডলে 3 বার, এভাবে করে সর্বাঙ্গে 7 বার ঘুরাতে হয়। এরপরে হচ্ছে সেই প্রদীপ মানে একইভাবে চরণে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সবকিছু এভাবে করে দেখিয়ে তারপরে আরতি করতে হয় এবং আরতি শেষে ভোগ নিবেদন করে তারপরে সেই ভোগের প্রসাদ সকলে গ্রহণ করবেন। কিন্তু একটা বিষয় হচ্ছে, এই পুজোর শেষে কিন্তু সেই মূর্তি বিসর্জন দিবেন না। পুজোর শেষে হচ্ছে আপনারা সেই মূর্তিটি আপনারা মানে 10 দিন পর্যন্ত রাখতে হয়। এই গণেশ চতুর্থী থেকে অনন্ত চতুর্থীর দিন পর্যন্ত গণেশ মূর্তি রেখে তারপরে বিসর্জন দিতে হয়। তবে পুজো করতে না পারলেও বিশেষ যে কার্যটি করবেন তা হচ্ছে এই দিনে অবশ্যই আপনারা পুজো করেন কিংবা না করেন চেষ্টা করবেন গণেশের বিশেষ মন্ত্র জপ করতে। কারণ এই গণেশ দেবের বিশেষ কৃপা লাভের জন্য একটা সর্বোত্তম উপায় হচ্ছে তার মন্ত্র জপ করা। যে কোনো দেবদেবীর কৃপা লাভের জন্য তার মন্ত্র জপ করাকে বিশেষ মহিমাপূর্ণ বলা হয়েছে। তাই এই দিনে আপনি ওম গাম গণেশায় নমঃ, ওম গাম গণেশায় নমঃ, ওম গাম গণেশায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করতে পারেন। ওম গম গণেশায় নমঃ এভাবে করে আপনারা এই মন্ত্রটি 108 বার জপ করতে পারেন, অথবা ওম গণেশায় নমঃ এভাবে করে এই মন্ত্রটি, এটা হচ্ছে মানে অল্প ছোট্টর মধ্যে এই মন্ত্রটি, এবং অনেক মন্ত্র গণেশের পাওয়া যায়, তার মধ্যে এটি একটি বিখ্যাত মন্ত্র ওম শ্রী গণেশায় নমঃ। এই মন্ত্রটি 1008 বার আপনারা জপ করতে পারলেও এর ফলেও গণেশের বিশেষ কৃপা দৃষ্টি লাভ হয়। পাশাপাশি হচ্ছে এই দিনে যে জিনিস ছাড়া গণেশ পুজো অসম্পূর্ণ হয়, বাড়িতে যারা বিশেষভাবে পুজো করবেন তা হচ্ছে এই দিনে দুর্বা ছাড়া কিন্তু গণেশ পুজো অসম্পূর্ণ। এর একটা দুর্বা নিয়ে একটা কাহিনীই পাওয়া যায় গণেশের। তবে মূলত এই দুর্বা কেন দিতে হয় পুজোয়? কেননা এমনটা মনে করা হয় দুর্বা ঘাস হচ্ছে আয়ুর প্রতীক। এই দুর্বা ঘাস যদি মানে পুড়িয়ে তারপরে ছাই করেও বিছিয়ে দেওয়া হয়, তবে সেখান থেকেও কিন্তু দুর্বা ঘাস জন্ম নেয়, এমনটা মনে করা হয়। তাই এই দুর্বা ঘাস হচ্ছে আয়ুর প্রতীক, এজন্য দুর্বা ঘাস দিয়ে আশীর্বাদ করা হয়। আর সেই দুর্বা ঘাস কিন্তু গণেশ পুজোয় লাগে। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো ধরনের ফুল ছাড়া কিন্তু গণেশ পুজো অসম্পূর্ণ। এবং তৃতীয়ত হচ্ছে গণেশ পুজোয় অবশ্যই আপনারা লাড্ডু ভোগ নিবেদন করবেন। গণেশের পুজো সেভাবে না করতে পারলেও এই গণেশ মন্ত্র জপ করে গণেশ দেবতার চরণে পুষ্প নিবেদন করে তাকে লাড্ডু ভোগ যদি দিতে পারেন, এতেও আপনি গণেশের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি 2025 সালে এই গণেশ চতুর্থী কবে পড়েছে এবং চতুর্থী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে, কখন পুজো করার শুভ যোগ। তবে তার পূর্বে শাস্ত্রে এই গণেশ চতুর্থীর বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। এই দিনে অনেকে আছে ভক্তি ভরে ব্রত করবে, কিন্তু কেন এই গণেশ চতুর্থী হলো, এই সুন্দর ব্রত কথাটি আমরা অনেকে শ্রবণ করি না বা জানি না। তা শুন, আপনি এই দিনে ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকের উচিত ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এটি একটুকু হলেও গণেশের বিশেষ কৃপা লাভ হয়। তো আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই ব্রত কথা জেনে নিয়ে এরপরে কবে পালন করবেন তা জেনে নিচ্ছি।
একদিন কৈলাস পর্বতে প্রভু মহাদেব এবং দেবী পার্বতী তাদের দৈনন্দিন জীবনযাপন করছিলেন। ভাদ্রপদ মাসের এক শুভ সকালে দেবী পার্বতীর মন হলো মন্দাকিনী নদীতে স্নান করতে যাওয়ার। দেবী পার্বতী স্নানের আগে নিজের শরীরের চন্দন এবং উবটনের প্রলেপ মাখছিলেন। এই উবটন ছিল অত্যন্ত সুগন্ধি এবং অলৌকিক শক্তি সম্পন্ন। দেবী যখন শরীরের উবটন মাখা শেষ করলেন, তখন কিছু শুকনো উবটন তার শরীর থেকে খসে পড়ল। দেবী পার্বতী সেই শুকনো উবটন দিয়ে কুচি কুচি করে হাতে নিয়ে ভাবলেন, আমার এক বিশ্বস্ত সঙ্গী দরকার, যে আমার কথায় চলবে, যে আমার স্নানের সময় আমাকে পাহারা দিবে, যাতে অনাহুত কেউ প্রবেশ করতে না পারে। এই ভাবনা থেকেই তিনি সেই উবটন দিয়ে এক সুন্দর শিশু মূর্তি গড়ে তুললেন। শিশুটির রূপ এত মধুর যেন আকাশের চাঁদের মতো উজ্জ্বল, মুখে নিষ্পাপ হাসি, দেহে স্বর্ণালী আভা। দেবী তার ঐশ্বরিক শক্তি দিয়ে সেই মূর্তিতে প্রাণ সঞ্চার করলেন। মূর্তিটি হঠাৎ চোখ খুলল, প্রাণ পেল এবং হাত জোড় করে প্রণাম করলো। মাতা দেবী পার্বতী স্নেহভরে তার নাম রাখলেন গণেশ এবং আশীর্বাদ করলেন, তুমি আমার সন্তান, তুমি আমার রক্ষক, তুমি আমার প্রিয় পুত্র। দেবী পার্বতী স্নানের সময় স্নানের প্রস্তুতি নিয়ে গণেশকে আদেশ দিলেন, বৎস, আমি এখন স্নান করতে যাচ্ছি, তুমি আমার দ্বারে দাঁড়িয়ে পাহারা দেবে, যতক্ষণ না আমি নিজে বলছি ততক্ষণ কাউকে ভিতরে প্রবেশ করতে দিবে না। গণেশ বিনম্রভাবে বলল, মাতা, আমি আপনার আদেশ পালন করব। তারপর ছোট্ট দেহে দৃঢ় সংকল্প নিয়ে সে দরজায় দাঁড়িয়ে থাকলো, হাতে তার মুগুর, মুখে অটল অভিব্যক্তি। কিছুক্ষণ পর মহাদেব শিব কৈলাসে ফিরলেন। দরজায় এসে দেখলেন এক অপরিচিত বালক মুগুর হাতে দাঁড়িয়ে আছে এবং প্রবেশে বাধা দিচ্ছে। মহাদেব তো বিস্ময় হয়ে বললেন, বৎস, আমি তোমার প্রভু, সরো, আমাকে ভিতরে যেতে দাও। কিন্তু গণেশ দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, মাতা পার্বতী স্নান করছেন, তিনি আমাকে আদেশ দিয়েছেন কাউকে প্রবেশ করতে না দিতে, তাই আমি কাউকে যেতে দিব না। মহাদেব বিস্মিত হলেন, কৈলাসে কেউ তাকে প্রবেশে বাধা দেয়, এ তো অকল্পনাতীত, কল্পনাতীত। তিনি শান্তভাবে বোঝালেন, চেষ্টা করলেন, কিন্তু আমি তোমার মাতার স্বামী। গণেশ বিন্দুমাত্র নড়ল না। মাতার আদেশ আমার কাছে সর্বোচ্চ। শান্তি এবং ধৈর্যের দেবতা শিব এই মুহূর্তে অপমানিত বোধ করলেন। তার কণ্ঠ গম্ভীর রাগে ভরে উঠল। দুপক্ষের কথা কাটাকাটি বাড়তে লাগলো এবং অবশেষে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। দেবতারা সেই দৃশ্য দেখে বিস্মিত হলেন। ছোট্ট বালকটি অলৌকিক শক্তি দিয়ে ত্রিলোকনাথ মহাদেবের আঘাত প্রতিহত করলেন। গণেশ মুগুর চালিয়ে মহাদেবের সৈন্যদের পিছু হটালো, কিন্তু দেবতাদের সেনাপতি নন্দী, ভৃঙ্গি এবং অন্যান্য গণপতি মিলে সেই আক্রমণ করলেও গণেশ অটল দাঁড়িয়ে রইল। শেষমেশ ক্ষুব্ধ শিব ত্রিশূল হাতে তুলে ধরলেন এবং প্রচন্ড আঘাতে গণেশের মাথা শরীর থেকে আলাদা হয়ে গেল। দেবতারা স্তব্ধ হয়ে গেলেন। রক্তে রঞ্জিত সেই দৃশ্য দেখলো যে কারো হৃদয় কেঁপে উঠবে। স্নান সেরে পার্বতী বাহিরে এসে এই ভয়ানক দৃশ্য দেখলেন। তার চোখে আগুন জ্বলল, হৃদয়ে মাতৃত্বের ক্ষত বেদনায় ফেটে পড়ল। তিনি গর্জে উঠলেন, তুমি আমার সন্তানের প্রাণ নিয়েছো, এর ফল তোমাকে ভোগ করতে হবে। পার্বতীর ক্রোধ তিন লোক কাঁপতে লাগলো। দেবী দুর্গার ভয়ঙ্কর রূপ ধারণ করলেন, যার চোখ থেকে অগ্নিশিখা বেরোচ্ছে, মুখ বজ্রের মতো শব্দ। দেবতারা ভীত হয়ে শিবকে বললেন যে প্রভু, দেবী পার্বতীর ক্রোধে সমগ্র সৃষ্টিকে ধ্বংস করতে পারে, তাকে শান্ত করতে হবে। শিব বুঝলেন ভুল হয়েছে। তিনি স্নেহ এবং অনুতাপ নিয়ে পার্বতীর কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, মা, আমি তোমার সন্তানের প্রাণ ফিরিয়ে দেব, আমি প্রতিজ্ঞা করছি। শিব তার গণদের আদেশ দিলেন, উত্তরের দিকে তোমরা গমন করো এবং সেখানে যে জীবকে তোমরা প্রথম দেখতে পারবে তার মাথাকে তোমরা নিয়ে আসো। গণরা কিছু দূর যেতেই দেখলো এক মহিমান্বিত হাতি জলাশয়ের ধারে দাঁড়িয়ে আছে। তারা হাতির মাথা নিয়ে এসে শিবের কাছে দিল। শিব সেই মাথা গণেশের দেহে স্থাপন করলেন এবং অলৌকিক শক্তি দিয়ে পুনরায় প্রাণ ফিরিয়ে দিলেন। মুহূর্তের মধ্যে গণেশ চোখ খুললেন, হাত জোড় করে প্রণাম করলেন। পিতা মাতা দেবী পার্বতী সন্তানের মুখে প্রাণের আভা দেখে বুকে জড়িয়ে ধরলেন। অশ্রুতে ভিজে গেল তার মুখ। শিব ঘোষণা করলেন, আজ থেকে গণেশ সকল দেবতাদের মধ্যে প্রথম পূজিত হবে। যে কোনো শুভ কাজের আগে তার পুজো না হলে তা সফল হবে না সেই কার্য। এই ঘটনা ঘটেছিল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে। তাই এই দিনটি গণেশ চতুর্থী নামে পরিচিত হলো এবং প্রতি বছর ভক্তরা এই দিনে ব্রত পালন করে গণেশের গণপতির আশীর্বাদ লাভ করবে। গণেশ চতুর্থীর দিনে যারা উপবাস করে ব্রতকথা শ্রবণ করবে এবং ভক্তি ভরে পুজো করে, তাদের জীবনের সমস্ত বিঘ্ন দূর হবে, তাদের ইচ্ছা পূর্ণ হবে, সংসারে সুখ এবং সমৃদ্ধি আসে, পাপের ক্ষয় হয় এবং মন শান্ত হয়। গণপতির কৃপায় অসম্ভব কাজও সহজ হয়। এই ছিল মূলত সেই গণেশ চতুর্থীর বিশেষ ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে গণপতি এভাবে জগতে প্রসিদ্ধ হয়েছে। এবং এই গণেশ চতুর্থী তিথি কবে শুরু হবে? গণেশ চতুর্থী শুরু হবে মূলত তিথি আগামী 26শে আগস্ট সোমবার মানে দিন 1টা 23 মিনিট থেকে দুপুর, এবং থাকবে মূলত পরের দিন 27শে আগস্ট মঙ্গলবার দুপুর 2টা 50 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই চতুর্থী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের গণেশ চতুর্থী ব্রত পালন করতে হবে বা পড়েছে আগামী 27শে আগস্ট মঙ্গলবার। এবং এই মঙ্গলবার শুভ যোগ রয়েছে। শুভ যোগ হচ্ছে 2টা 11 মিনিট পর্যন্ত দুপুর। তো এই সময়টুকুর মধ্যে আপনারা গণেশ পুজো করতে পারলে এটি ভালো। তবে চতুর্থী সারাদিন রয়েছে, তাই মানে এই দুইটার মধ্যে না, সারাদিন তো নয়, 2টা 50 মিনিট পর্যন্ত চতুর্থী তিথি রয়েছে। তাই চেষ্টা করবেন দুপুরের আগে আগে গণেশ পুজো সম্পূর্ণ করতে। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে কমেন্টে জয় শ্রী গণেশ দেবতার জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। গণেশ দেবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।